ভাই, কথায় আছে না, কুত্তার ল্যাজ কখনো সোজা হয় না, আওয়ামী লীগের ল্যাজ কখনো সোজা হবে না। দেখছেন গাজীপুরে কি পরিমাণ হামলাটা চালাইছে আওয়ামী লীগের দোসররা। আওয়ামী লীগ সংঘবদ্ধভাবে ছাত্রদেরকে উপর হামলা করছে, সংঘবদ্ধভাবে। তাদের প্রি প্ল্যান ছিল তারা কিভাবে হামলাটা করছে। হ্যাঁ, হামলা করার জন্য মসজিদে মাইকিং করাইছে যে ডাকাত পড়ছে। তো যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে নাই, আপনাদের মনে আশা করি একটু ভয় হইছে। আপনারা যদি আওয়ামী লীগ নিয়ে নির্বাচনে আসতে চান, হ্যাঁ, ওই সারাদিন ভোট হবে, রাত্রেবেলা শুনবেন আওয়ামী লীগ জিতে গেছে গা। ঠিক আছে, আওয়ামী লীগ এখনো সংঘবদ্ধ আছে। তো আপনারা যারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার পক্ষে নাই, যে সকল রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে নাই, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আপনারা পনেরো বছর তো জিমায়া ছিলেন, গর্তে ছিলেন, আবারও আপনারা গর্তে চলে যাবেন। আপনারা যে পরিমাণ ভুলটা করতেছেন আওয়ামী লীগের সাথে নিয়ে, আপনারা আজীবন গর্তে চলে যাবেন। পনেরো বছর তো গর্তে লুকিয়ে ছিলেন। আওয়ামী লীগের পক্ষ নিয়ে লাভ নাই, তাহলে কিন্তু আপনাদেরই বিপদ। একটু হলেও তো আপনাদের মনে ভয় আসছে যে গাজীপুরে যে হামলাটা হয়েছে, গাজীপুরে হয়েছে, সামনে যার কত জায়গায় হবে আল্লাহ মাহমুদ জানে। প্রশাসনের সাহায্য নিয়ে তারা হামলাটা করছে, প্রশাসনের সাহায্য নিয়ে, বুঝেন? তিন সাড়ে তিন তিন ঘন্টা চলে গেছে, এতগুলো ছাত্র থানা পর্যন্ত গেছে, তাও পুলিশ আসে নাই। তাও আসছে নাকি চার পাঁচটা পুলিশ আসছে, তাও অনেক বলার পরে। তার মানে কি বুঝেন? প্রশাসনের সাহায্য নিয়ে তারা হামলাটা করছে, তাদের প্রশাসন তাদেরকে সাহায্য করছে। প্রশাসন আসে নাই, সেনাবাহিনী আসছে অনেক পরে, অনেক পরে সেনাবাহিনী আসছে। হ্যাঁ, সেনাবাহিনী যতক্ষণ আসছে ততক্ষণ অনেকগুলো ছাত্র আহত হয়েছে, নিহত শুনলাম দুইজন হয়েছে। তো লাভ নাই, যারা আওয়ামী লীগের পক্ষে এখনো আছেন, লাভ নাই, এটা আপনাদেরই ক্ষতি। আপনাদের মনে আশা করি একটু হলেও ভয় হয়েছে গাজীপুরের হামলাটার পরে।